তো হ্যালো ফ্রেন্ড, আজকে ঠিক তোমাদেরকে এই ধরনের ফটো এডিটিং শেখাবো খুবই সহজ স্টেপের মধ্যে। যারা এডিটিং জানো না তারাও খুব সহজে এখানে এডিটিং করতে পারবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই প্লে স্টোরে যে picsart অ্যাপটি ডাউনলোড করে নেবে, তারপর অ্যাপটি ওপেন করে নেবে। তো আমি এখানে খুবই সহজ স্টেপের মধ্যে এডিটিং করে দেখিয়েছি, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তারপর এখানে দেখতে পাচ্ছ অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে। তো এখানে এডিট এ ফটো উপরে ক্লিক করে দেবে। তো এখানে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে রেখেছি, তোমরা কীভাবে ডাউনলোড করবে আমি লাস্টে বলে দেবো। তো আমি এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিচ্ছি, প্রথমেই দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড আমাদের চলে এসেছে। তারপর এখানে প্রথমেই তোমরা ইফেক্টে ক্লিক করে দেবে। তো ইফেক্টে ক্লিক করার পর এখানে কালারে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা একটি কালার দেখতে পেয়ে যাবে ইনভার্ট, তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে উপরের দিকে। তারপর তোমরা এই সাইডে চলে আসবে। তো এখানে একটি অ্যাড ফটো অপশান দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের ফটোটি নিয়ে নেবে, যে ফটোটা এডিট করতে চাও। তো আমি এখানে এই প্রথমের ফটোটা নিয়ে নিচ্ছি, তারপর এখানে অ্যাড করে নেব। তো ফটোটা আমি একটু এখানে বাড়িয়ে দিচ্ছি। তো এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ রাবাটে ক্লিক করে দেবে। তো এখানে ফার্স্ট অপশান সিলেক্টে ক্লিক করে দেবে। তো এখানে ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তা না হলে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হবে না। তারপর এখানে ফার্স্ট অপশান দেখতে পাচ্ছ পার্সনে ক্লিক করে দেবে। তো এখানে এক ক্লিকেই সুন্দরভাবে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ হয়ে গেছে। তারপর তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে উপরে। তো এখানে ফটোটা ভালো করে দেখে নেবে ব্যাকগ্রাউন্ডের কিছু রয়ে গেছে নাকি। তো আমার ফটোটা একটু রয়ে গেছে এদিকে দেখতে পাচ্ছ, তার জন্য আমি এখানে আবার রাবাটে ক্লিক করে দেবো। তো এখানে আমি এখানটা মুছে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তোমরাও ভালো করে দেখে নেবে। তো এখানে ইরেজারে ক্লিক করে এইভাবে মুছে নেবে। তো এখন ঠিক আছে, তারপর ওকে ক্লিক করে দেবো। তো এখন তোমরা এদিকে চলে আসবে একটু ডান দিকে। তো এখানে দেখতে পেয়ে যাবে ব্ল্যান্ড। তো এখানে ক্লিক করে এখানে স্ক্রিনে ক্লিক করে দেবে। তো দেখতে পাচ্ছ ফটোটা আমাদের ভিতরে চলে গেছে। তো এখানে একটু অ্যাডজাস্ট করে নেবে তোমরা ভালোভাবে। তো এটা ঠিক আছে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে উপরে। তো তোমরা চাইলে এখানে আরও এডিটিং করতে পারো। তো আমি আর এখানে এডিটিং করতে চাই না, আমার এখানে এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ক্লিক করে আমি ফটোটা গ্যালারিতে সেভ করে নেব। ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করার জন্য লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে। স্টাইলিশ ফটো এডিটিং শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।